শীতকাল মানেই পিঠে পুলি, আর শীত তো দারুণ পড়েই গেছে, আর পিঠে পুলি না খেলে কি চলে? তাই বন্ধুরা আজকে নিয়ে চলে এসেছি পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা। দারুণ টেস্টি এই রেসিপিটা না খেলে শীত তো অপূর্ণ থেকেই যাবে। চলো কি করে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এই পদ্ধতিতে বানালে পাটিসাপটা পরের দিন পর্যন্তই এতটাই সফট থাকবে যে মুখে দিলিয়ে মিলিয়ে যাবে। চলো শুরু করা যাক। আমি প্রথমে একটা বড় পাত্র নিয়ে নিলাম আর তাতে দিয়ে দিচ্ছি চার কাপ চালের গুঁড়ো। যে চাল আমরা ভাত খাই সেই চাল আমি গুঁড়ো করে নিয়েছি বাড়িতে, তবে বাজারের কেনা চাল দিয়েও এই রেসিপিটা বানাতে পারো খুবই সহজে। চার কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা। ঠিক যতটা চাল দেবে চাল গুঁড়ো তার অর্ধেকটা দেবে ময়দা। দু কাপ ময়দা এখানে অ্যাড করে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, এক কাপ চিনি আর খুব সামান্য একটু নুন স্বাদের অ্যাডজাস্টের জন্য। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে পরিমাণ চালের গুঁড়ো তার অর্ধেক ময়দা, তার অর্ধেক নেবো সুজি। এখন দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটা গুলবো। এখানে এক কাপ দুধ দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে দুধ অ্যাড করব আর ব্যাটারটাকে রেডি করব। একসাথে সমস্ত দুধটা আমি এখানে অ্যাড করছি না, অল্প অল্প দুধ দিয়ে অ্যাড করছি। তবে বন্ধুরা আমি এখানে পাঁচ কাপ মতন দুধ ব্যবহার করেছি এই ব্যাটারটা রেডি করার জন্য। এখন ব্যাটারটা আমার রেডি করা হয়ে গেছে। এটাকে এক ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দেবো, তাতে চিনিটাও মেল্ট হয়ে যাবে আর সুজি আর চাল গুঁড়োটাও বেশ সফট হয়ে যাবে। দেখো ফেরত আসলাম এক ঘন্টা পর, দেখো এটা কীরকম ঘনত্বে এসে গেছে। এখন এটাকে আমি একটা মিক্সির বড় জার নিয়ে তার মধ্যে এটাকে ব্লেন্ড করে নেব। তাতে সুজি চাল গুঁড়োটা খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশে ব্যাটারটা খুব স্মুথ তৈরি হবে। আর এতে আমি হাফ কাপ দুধ আরও অ্যাড করে দিয়েছিলাম।
এখন এটাকে আমি ঢেলে নিচ্ছি। এটা আরও একবার মিক্সি করে বাকি পেস্টটাও রেডি করে নিচ্ছি। তবে হাফ কাপ দুধ দিয়ে আমি এটা পেস্ট রেডি করেছি। দেখো এটা কতটা পাতলা করেছি, এখন এটা বেশ মোটা রয়েছে। তবে এটাকে আরও একটু দুধ আমি এখানে আরও এক কাপ দুধ অ্যাড করে দিয়েছি, দিয়ে এটাকে পাতলা করে নিচ্ছি। প্রায় আমি এখানে সাড়ে ছয় কাপ মতন দুধ অ্যাড করেছি। আর এটা তবে অবশ্যই পাতলা ব্যাটারটা বানাতে হবে, তবে খুব বেশি পাতলা করলে তখন আবার চাটুর বা ফ্রাই প্যানে গায়ে লেগে যেতে পারে, তাই তোমরা এটাকে এই কোয়ান্টিটি বানাবে। এখন কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি জল, খিরসা বানাবো বলে, আর তার মধ্যে একটা আমুল দুধের প্যাকেট দিয়ে সেটাকে একটু গুলে নিচ্ছি। তবে এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অন করিনি। ঠান্ডা জল হালকা গরম করা, সেই জলের মধ্যেই আমি দুধটাকে ভালো করে গুলে নিচ্ছি। তবে বেশি গরম জলে দুধ গুলতে গেলে দুধের মধ্যে লাম্পস থেকে যাবে আর ভালো করে মিশবে না। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার মতন লিকুইড দুধ। এ ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি। এখন দুধটা বেশ সুন্দর গরম হয়ে এসছে। দুধটাকে বেশ ভালো করে জাল করে আমি ঘন করে নেব। তবে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোবিন্দভোগ চালের গুঁড়ো পাঁচ চামচ মতন। দেওয়ার পর এটাকে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করতে থাকবো কন্টিনিউ, তাতে দুধটা বেশ ঘন হয়ে যাবে। তবে তোমরা মনে করলে শুধু দুধ মেরে ক্ষীর বানিয়েও তাতে দিতে পারো। এই গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে যদি আমি খিরসাটা বানাই তাতে এটা বেশ সুন্দর একটা টেস্ট আসে, ফ্লেভারটাও হয় দুর্দান্ত। তাই এরমভাবে খিরসা বানিয়ে নিয়েছি। আর দেখো এখন কত ঘনত্ব এটা হয়ে গেছে। তবে এটা কন্টিনিউ নাড়াচাড়া করে এটাকে রেডি করতে হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। গুড়ের পরিমাণটা দিয়ে দিয়েছি হাফ বাটির মতন। তোমরা যে যেরকম খিরসা মিষ্টি পছন্দ করো সেই হিসাবে তোমরা এখানে গুড় অ্যাড করে দিতে পারো। তবে শীতে গুড় দিয়ে খিরসা না বানালে তো পিঠের স্বাদটাই থাকে না, তাই গুড়ের খিরসা বানিয়েছি। তবে আমার চ্যানেলে আগে চিনির খিরসাও বানানো আছে অন্য পদ্ধতিতে, ইচ্ছা হলে দেখে নিতে পারো। আর এখানে লাস্ট অ্যাড করে দিচ্ছি ঘি। তবে তোমাদের যদি মনে হয় এতে এলাচ গুঁড়োও অ্যাড করতে পারো। তবে আমি এখানে গোবিন্দভোগ চাল যেহেতু দেওয়া আছে তাই আমি এখানে এলাচটা দিলাম না, একটু ঘি দিয়ে খিরসাটা বানিয়ে নিলাম। দেখো এখন বেশ আঠালো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হলে এটা আরও বেশি ড্রাই হয়ে যাবে। তাই এই অবস্থাতেই আমি খিরসাটাকে এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ এটাকে বাটিতে নামিয়ে নেওয়ার পর এটাকে আমি একটু ঠান্ডা করার জন্য আধ ঘন্টা রেখে দেবো। খিরসাটা আমার রেডি। ফিরত আসলাম আধ ঘন্টা পর। দেখো খিরসাটা একদম ঠান্ডা হয়ে গেছে আর কতটা শক্ত হয়ে গেছে। দেখো চামচ দিয়ে কি সুন্দর কেটে তোলা যাচ্ছে। দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা ঠান্ডা হওয়ার পর কতটা ড্রাই হয়ে গেছে। আর খিরসা রেডি, আমার ব্যাটারটাও রেডি। আর পাটিসাপটা বানানোর জন্য নিয়ে নিয়েছি ঘি। এখন গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিলাম আর এর মধ্যে একটু ঘি ব্রাশ করে দিলাম। এখন ব্যাটারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে এখানে আড়াই হাতা মতন দিয়েছি, একটু গর্তযুক্ত গোল হাতা নিয়ে নিয়েছি আমার তোলার সুবিধার্থে। তোমরা কাপ বা বাটিও ব্যবহার করতে পারো যদি তোমাদের এরকম হাতা না থাকে। এবার একটু করে হালকা করে ধরে আমি দেখো এরমভাবে ঘুরিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা বেশ পাতলা বানিয়েছি বলে এটা কি সুন্দর গোল হয়ে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। ঠিক এইরকমভাবেই তোমাদেরকে বানাতে হবে। এখন এটাকে আমি এক মিনিট মতন হয়ে গেলেই দেখো গাটা উপর পিঠটা কতটা শুকনো হয়ে গেছে। এই অবস্থায় খিরসাটা আমি একটা সাইডে দিয়ে দিচ্ছি। এরকম লম্বা করে আমি খিরসাটাকে দিয়ে দিচ্ছি চামচে করে তুলে। এবার খুন্তি দিয়ে একটা সাইড তুলে উপরে এরকম ভাঁজ করে দিলাম, দিয়ে একটু চেপে দেবো, দিয়ে এটাকে রোল করে নিলাম। ব্যাস রেডি আমার পাটিসাপটা। শীতের এইরকম একটা পাটিসাপটা যদি হয়ে থাকে তো খাওয়া তো হবে জমজমাট, হতেই হবে। কি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই পাটিসাপটা রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানিও। তবে তোমাদের একটা টিপস বলে রাখি, পাটিসাপটা বানানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রেখে বানাবে, তাহলে গাটা খুব স্মুথ হবে। আর যদি হাই ফ্লেমে বানাও তখন পাটিসাপটার গাগুলো হয়ে যায় একটু জাল জাল মতন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো আর শেয়ার করো রেসিপিটি তোমার প্রিয়জনের সাথে। রেডি আমার আজকের খিরসা পাটিসাপটা। দারুণ টেস্টি এই রেসিপিটার স্বাদ নিতে ভুলো না এই শীতে। আর এই পদ্ধতিতে বানালে এটা হবে খেতে দুর্দান্ত, আর পরের দিন পর্যন্ত একেবারে এটা সফট থাকবে। তোমাদের একটা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আমার বানানো এই পাটিসাপটাটা।